নমস্কার, আপনাদের সকলকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। অ্যাকচুয়ালি আজকে ভিডিওটা হয়ে গেছে একটু অন্যরকম, মানে ফেসটা হয়ে গেছে বোনের, আর মানে ভয়েস ওভারটা দিচ্ছি হচ্ছে আমি। তো যাই হোক, এটা হচ্ছে গায়েহলুদের দিন সকালবেলা একটা outdoor shoot ছিল, তো outdoor শ্যুটটা করতে যাওয়ার জন্যই এটা অ্যাকচুয়ালি রেডিটা হওয়া এত তাড়াতাড়ি। তো এই যে এখন রেডি হয়ে গেছি, মোটামুটি দেখতেই পাচ্ছেন কেমন লাগছে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। রেডিটা হয়েছি বলতে আজকে কিন্তু কোনো গোল্ড জুয়েলারি পরিনি, এখন শুধুমাত্র ফুলের সাজ দিয়েই আমার সাজটা কমপ্লিট করেছি, ফুলের সেট দিয়ে। আর এই যে এখন নিচেও চলে এলাম রেডি হয়ে। তো রেডি হয়ে নিচে আসার পরে এখন বেরিয়ে যাব দুই বোন মিলে, দুই বোন আর আজকে আমাদেরকে বাইকে করে নিয়ে যাবে ভাই। তো যাই হোক, আমরা এখন তিনজনে মিলে মোটামুটি বাইকে চেপে চলে এলাম মন্দিরের। এই যে এখন পৌঁছে গিয়েছি মন্দিরের সামনে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রসার কালী মন্দির। এটা কিন্তু খুবই একটা জাগ্রত মন্দির, যারা এই সামনাসামনি এরিয়াতে থাকেন তারা তো অবশ্যই এই মন্দিরটা সম্বন্ধে জেনে থাকবেন। ওই যে পেছনে ব্যাকগ্রাউন্ডে দেখা গেল ভাইকে, ও ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, তাই ওকে একটু পেছন থেকেই আর কি দেখিয়ে দিলাম। এই যে মন্দিরটার বাইরেরটায় দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, দারুণ লাগছে এটা। আর এখানে আবহাওয়াটাও খুবই সুন্দর ছিল, কিন্তু আজকে বাতাস বইছিল প্রচণ্ড পরিমাণে, যার কারণে কিন্তু শ্যুটগুলো নিতে আমাদের কিছুটা হলেও প্রবলেম হচ্ছিলো। এই যে দেখতে পাচ্ছেন টিকলিটাকে কখনোই খুঁজেই পাওয়া যাচ্ছিল না, কোন দিক থেকে কোন দিকে হয়ে গেছে। একটা ছবিতেও মনে হয় টিকলিটা সুন্দরভাবে আসেনি। যাই হোক, তো এখন এই যে ভেতরে প্রবেশ করলাম, মানে কি দাদারা আগে থেকেই ঢোকার জন্য বারণ করছিল, আগে পুরো ক্যামেরাটা সেট করার পরে আমাকে ঢোকার জন্য বলা হয়েছিল, তো আমি সেরকম কথা অনুসারে সেরকমভাবেই এখানে ঢুকেছিলাম। তো যাই হোক, এখানে প্রথমে গিয়েই সমস্ত মন্দিরগুলোতে ভাবলাম প্রণামটা আগে সেরে নিই, কারণ কি শ্যুট করা হবে সেটা ঠিক আছে, কিন্তু প্রণামটা আগে করাটা দরকার। আর এখানে আমি একটু নিজেকে দেখছিলাম, মানে আয়না তো ছিল না, তাই ক্যামেরাতেই দেখে নিচ্ছিলাম। আর ক্যামেরাতে দেখার সময় কিন্তু এটা ভিডিও হয়ে গেছে। তো যাই হোক, এখন এই যে মন্দিরটা চারিপাশটা, এই মন্দিরটা কিন্তু অনেকটা বড় মন্দির, আর এটা হচ্ছে অনাদিশ্বর কালী মন্দির। যাই হোক, তো এখানে প্রথমে এই যে মা কালীকে প্রণাম করে নিলাম। মা কালীকে প্রণাম করার পরে এখানে দাদারা ওই শ্যুটটাও নিলেন, ওই প্রণাম করছিলাম বা ওরকম টাইপের। তো এখানে দুজনে, আমি আর বোন দুজনে আর কি, বোন ভিডিওটা করে দিয়েছে, আর আমি তখন সমস্ত মন্দিরগুলোতে প্রণাম করছিলাম। আর আমার পরে পরে বোনও প্রণাম করেছে, কিন্তু ওর ভিডিওটা আমার আর তখন নেওয়া হয়নি, কারণ কি এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম। তারপরে মন্দিরে প্রণাম করার পরে চলে গেছিলাম আসল জায়গাতে, যেখানে একটা বড় ফাঁকা মাঠ ছিল। এখানেই কিন্তু outdoor shoot টা নেওয়া হয়েছিল ম্যাক্সিমামটা। তো এই outdoor shoot টা যখন দেবেন দাদা ভাইরা, মানে ক্যামেরাম্যান দাদারা, তো তখন আমি আপনাদের সাথে অবশ্যই জিনিসটাকে শেয়ার করব। আর যখন এদিকে ছোটাছুটি করছিলাম, একবার করে হাঁটছিলাম, তখন মানে নিজেকে একটা পাগল পাগল লাগছিল। আর এখানে কিন্তু একটা মজার বিষয় হচ্ছে, আমার বরও কিন্তু এসেছিলো এই জায়গাটাতে, মানে ওরও outdoor shoot ছিল, তো দুজনের একটা outdoor shoot নেওয়া হয়েছে। সেই outdoor শ্যুটটা ওদের বাড়ি থেকে নেওয়া হয়েছে সিনেমাটোগ্রাফির মাধ্যমে। তো ওইটা আমাকে পেলে আমি অবশ্যই শেয়ার করব। ওটা অলরেডি ফেসবুকে শেয়ার করা আছে, দাদারাই করেছে, আর আমি আমার ইউটিউবে খুব তাড়াতাড়ি ওই ভিডিওটা শেয়ার করব। তারপরে ওখান থেকে চলে এসেছিলাম। চলে আসার পরে এই যে এখন আলতা পরতে বসে গিয়েছি। অ্যাকচুয়ালি অনেকেরই আলতা পরা হয়ে গেছে, ওই ভিডিওগুলো আমার কাছে আর নেই, যেহেতু আমি বাইরেই ছিলাম। আমার আলতা পরার পরে কিন্তু সবার শেষে মা পরবে, তো মা ততক্ষণ পর্যন্ত আলতা পরা হয়নি মায়ের, কারণ কি আমার আলতা পরা না শেষ হলে মা পরতে পারবে না। তো আমার আলতা পরাটা শেষ হওয়ার পরে মা আমার পরে কিন্তু বোনও পরে নিয়েছিল আলতা। যদিও ওর মুখে হাসিটা দেখে বুঝতে পারবেন ও আলতাটা পরতে পেরে কতটা খুশি। ও ভেবেছিল আজকে যখনকে বাড়ি ফিরবো তখনকে আর কি আলতা পরার পাট চুকে যাবে, কিন্তু সেইটা হয়নি, কারণ কি আমাকেই তো আলতাটা পরানো হয়নি। তারপরে এখানে মাও আলতা পরে নিয়েছিল। আর এরকমভাবেই আমাদের গায়ে হলুদের দিন সকালবেলাটা কেটেছিল। আজকের ভিডিওটা তাহলে এখানেই কমপ্লিট করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।